একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে এসে বলে, তুমি জানো আমার ছেলের কখনো বাচ্চা হবে না, আমার বড় ছেলেও মারা গেছে, আমি চাইছি বড় বউয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে, সাথে তিনটা সন্তানও পাবে, আমাকে তিন লাখ টাকা দিবে, আমি যেন চলে যাই, যদি থাকতে চাই তাহলে থাকতে পারবো। আমি ততদিনে বিষয়টা আন্দাজ করতে পেরেছি এরকম কিছুই হবে। আমি আমার স্বামীকে কিছুই বলিনি, কারণ তার সাথে আমার অনেক অভিমান হয়েছিল। আমি গরিবের মেয়ে, একটা অসুস্থ মা আছে আর ভাই একটা আছে, বউ নিয়ে থাকে। আমি জানতাম এখান থেকে চলে গেলে আমার আর বিয়ে হবে না কোনো ভালো জায়গা। আমি চুপচাপ মেনে নিয়েছি, শুধু বুকে ব্যথা হতো আর কলিজা মোচড়াতো, কোনো কান্না আসতো না, অনেক কাঁদতে চাইতাম কিন্তু যাই হোক। তারপর আমার স্বামী আমাকে বলে, তোমাকে কোনো দিন আমি অবহেলা করব না। আমি শুধু হেসেছি, কিছুই বলিনি। আমার শাশুড়ি একজনকে পাঠাইছে বাজার থেকে শাড়ি আর কিছু সাজানোর জিনিস কিনে আনার জন্য। আমার স্বামী আর শাশুড়ি তারপর চলে যায়, কারণ পরের দিন তাদের বিয়ে। ওরা চলে যাওয়ার পর কান্না আসে নাই, শুধু আমার গরু ছাগল আর হাঁস মুরগি ছিল, তাদেরকে জড়িয়ে ধরতাম একটু পর পর। আমার মাকে বিষয়টা বলেছি, শুধু মা বলেছিল, মারে একটু সহ্য করে থাক, কই আসবি বল, তোর বায়ের নুন আনতে পান্তা ফুরায়। আমার ভাই বিষয়টা জানতে পেরে আমার শ্বশুর বাড়িতে চলে আসে আমাকে নিয়ে যেতে, বলেছে তোকে ভিক্ষা করে খাওয়াবো, তবুও চল আমাদের সাথে। কিন্তু আমি যাইনি, কারণ ওখানে গেলে আমার তেমনটা ভালো হবে না। এরপর তাদের বিয়ে হয়ে গেল। যাই হোক, আমার স্বামী এখানে আর তেমনও আসে না, সপ্তাহে আসে, আবার আমার সাথে কথাও বলে, আমি তেমন কথাও বলি না, কাজের অজুহাত দিয়ে দূরে সরে থাকি। উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে বিভিন্ন সমস্যা দেখায়, তখন রাগ করে চলে যায়। মাসে পনেরো দিনেও আসা বন্ধ করে দেয়, মন চাইলে বাজার ফাটায়, না হলে ফাটায় না। আমিও কিছু বলি না, কারণ গরুর দুধ ডিম লাগানো টুকিটাকি সবজি বিক্রি করে আমার পেট চলে যায়। মাকেও দিতাম, বায়ের জন্য ফাটালে বাই রাগ করতো, নিত না, ভাবিও কথা বলতো না, শুধু বলতো একবেলা কম খাইতাম তাও তোমাকে ফালতে পারতাম না। আমার কেন জানি মনে হইতো এখন এমন বলছে, কিন্তু একটা সময় ঠিকই আমাকে বর করবে। আমার ভাবি এত কষ্ট পেয়েছে এই ঘটনার পর থেকে একটা ডিম ফাটালেও রাখতো না, কখনো ভালো মন্দ রান্না করলে বাইয়ের মেয়ের দিকে ফাটাতো, আমি তৃপ্তি করে খাইতাম। শ্বশুর বাড়ির সবার সাথে আমার দূরত্ব হয়, যে মানুষগুলোকে কত আদর করে আপ্যায়ন করে খাওয়াতাম, কত ভাব ছিল, সে মানুষগুলো এখন আমাকে দেখলে কথাও বলে না, খোঁচা মেরে কথা বলে, আমি কেন ডিভোর্স দিই নাই, হ্যান তেন আরও কত কিছু। আমার শাশুড়ি আসে না তেমন তেমন একটা কথাও বলে না, ওনাকে মা ডাকতাম, কত যে সেবা করেছি ওনার, হাই আফসোস, কেউ দুঃখ বুঝলো না। যাই হোক, এই গল্প এটাই শেষ। এই গল্প ইয়া এক আপুর জীবন থেকে নেওয়া গেছে, কিন্তু সত্য ঘটনা। আবার আগেস মনেরা মনে করি না যে গেছে আবার আজ জীবনের কাহিনী। তো এরকম হাজার হাজার গল্প হাজার হাজার ঘরে লুকিয়ে আছে, আমরা মাইয়ার গো জীবন আসলে এরকমই। তো যাই হোক, এড়ে আই পুঁই শাক ভাজি করিয়ে তারপরে কাঁচা মরিচ দিই, তো আরও তরকারি রাঁধছি, হেগেনও দেখছেন কিচ্ছু হয়েছে রান্নাটা হেগেছো জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে হেগেছো জানাবেন, লাইক কমেন্টস করবেন।